এটা হলো একটা Bedrock pigeon, কিন্তু এই পিজনটা সাধারণ পিজন একদমই না, কারণ এটার ভিতরে আছে খুবই কঠিন কঠিন পাজলস, এখানে খুবই হার্ড চ্যালেঞ্জেসও থাকে। তো এই ভিডিওটা ভুলেও মিস করো না। আর লাস্টের দিকে আমার 100 জম্বিদের সাথে ফাইট হয়েছে, তো সেটা তো ভুলেও মিস করো না। Let's go. Okay guys, চলো আজকে গেম খেলবো, কিন্তু কেউ জানে না যে আমি 10টা ডায়মন্ড চুরি করছি। হা হা হা।
এই বৎস দাঁড়াও, তোমাকে অ্যারেস্ট করা হয়েছে। তুমি এই কেসটা খুলে সোজা জেলে যাও, নাহলে তোমাকে আমরা মেরে ফেলবো।
ও আচ্ছা গাইস, যেহেতু আমি 10 ডায়মন্ড চুরি করেছি তাই আমার মনে হয় এই জেল হয়েছে। কি করার, এরা আমাকে দেখতেছে, আমি কোনো পালানোর চেষ্টা করলে গাইস আমাদেরকে মেরে ফেলবে। এর থেকে ভালো আমরা এখান থেকে জেলে চলে যাই, সমস্যা নাই গাইস। আমরা এর আগের বার একটা এস্কেপ করছি পিজেন, এবারও আমরা একটা পিজেন এস্কেপ করব, আমার অভ্যাস আছে। হি হি হি। গাইস ভালোই লাগতেছে, খুবই মজা, কিন্তু একটু পর আমাদের জেলের ভাত খাওয়া লাগবে। কি করব ভাই? ওকে আইসা পড়ছি গাইস, জেলটা তো পুরাই বেডরক দিয়ে তৈরি ভাই, কিভাবে এখানে তো কিছু নাই এই চেস্টে গাইস, কি করার বলো। আরে চলো এটা ভেঙে ফেলি, তারপর ঢুকি। আর এখানে যদি আমি কোনো লড়চড় করি তাহলে আমার সোজা এরা মেরে ফেলবে। তো চলো, এইটা মনে হয় আমার জেল। আর এটা কিন্তু দারোয়ান, এটাকে ভিলেজার ভেবো না, এটা দারোয়ান। আমি কিছু করলে এর সাথে সাথে পুলিশদের জানিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা গাইস, তো এটা মনে হয় আমার জেল, কিন্তু এটা তো আমার জেল মনে হচ্ছে না। তারা বলেছিল 2 নাম্বার জেল তোরটা, তো এইটাই মনে হয় আমার জেল। তো চলো এটাকে খুলি আর ভিতরে যাওয়া যাক। ওকে, জেলটা একদম বন্ধ, আর আমার ক্যামেরা রোটেশনও খারাপ লাগতেছে, তো আমি ফ্রন্ট ক্যামেরা আসি। চলো গাইস, আমি ফ্রন্ট ক্যামেরা এসে মানে সামনের ক্যামেরা এসে পড়ছি। এখন তোমরা ভিউটা সুন্দর করে নিতে পারবা। তো দেখতেই পারতেছো এখানে একটা বাথরুম দেওয়া হয়েছে, আর কিচ্ছু দেয় নাই ভাই। এখানে কি থাকা সম্ভব? এটাকে আটকাই দিই, ঠিক আছে। এখন গাইস আমার না খুবই জোরে চাপ দিছে, তো আমার একটু চাপটা হালকা করা লাগবে, তো আমি একটু হালকা করে ফেলি, লিভারটা টান দিই। চলো চলো গাইস, আহ কি শান্তি। ওকে গাইস চলো লিভারটা আটকাই ফেলি। আরে ভাই আমি পড়ে গেছি। কত গন্ধ এখানে। কিন্তু ওয়েট, এইগুলো কি এখানে ডায়মন্ড চেস্ট? বুঝলাম না এগুলো হোয়াট। এখানে রেড স্টোন টস, ওকে এটা দিয়ে মনে কোনো কিছু। এটা কি গাইস? স্টোনের পিকেক্স পাইছি একটা। এটা দিয়ে তো আমি এই যে দরজাটা ভাঙতে পারবো, কিন্তু ডায়মন্ড ভাঙতে পারবো না, কারণ ডায়মন্ড ভাঙলে এটা কালেক্ট হবে না। তো দরজাটা ভাঙে এটা ব্রো। ওকে, এটা মনে হয় গাইস আমার স্কেপের একটা রাস্তা। ওকে গাইস, এখানে একটা টর্চ লাইট দিয়ে তো এটা অন হচ্ছে না, তো এটাও আমাদের ভাঙতে হবে। চলো দেখি এটা ভাঙ্গা কি ভিতরে আছে এটার। জলদি জলদি ভাঙবো, জলদি জলদি ভাঙবো।
ওকে গাইস, আমরা ফাইনালি ভেঙে ফেলেছি। এবার আমরা দেখবো এটার ভিতরে কি আছে। ওকে গাইস, আমরা আয়রনের পিকেক্স পাইছি। এই আয়রনের পিকেক্সটা দিয়ে আমরা ডায়মন্ড মাইনিং করতে পারবো। চলো এটাকে মাইনিং করি আমরা। এটা দেরি হচ্ছে, আমরা ডায়মন্ডটাকে মাইনিং করি, তাহলে এটা তাড়াতাড়ি মাইনিং হবে। চলো ভাই, ডায়মন্ডটাকে কালেক্ট করে আমরা চলে যাব। ইয়ে ডায়মন্ড। ও গাইস, আমি আয়রনের পিকেক্স দিয়ে করার কথা ছিল, আমি স্টোনের পিকেক্স দিয়ে করতেছি ভাই, আমি কি নুব? চলো গাইস, এগুলো মাইনিং করে ফেলি তাড়াতাড়ি। হয়েছে, এই দুইটাই আমাদের পুরো মাইনক্রাফট ওয়ার্ল্ড ধনী বানিয়ে ফেলবে। ওকে গাইস, এখানে আরেকটা চেস্ট আছে, চেস্টে ফুল আর্মার আছে, ফুল ডায়মন্ডের আর্মার ব্রো। এখানে সবকিছু নীল নীল, কি সুন্দর। চলো এইসব সবকিছু নিয়ে ফেলি এখান থেকে তাড়াতাড়ি করে, নাহলে অন্যজন এসে নিয়ে আসা যাবে ভাই। ওকে গাইস, আমরা কিন্তু সবকিছু পরে নিছি, গোল্ডেন অ্যাপেলও খাইছি। এবার ওদেরকে মারতে হবে। জম্বি আছে এখানে, 100 জম্বি, মানে 100টা জম্বি আছে ভাই। আমি কোথায় কার সাথে লড়তেছি আমি নিজেও জানি না, খালি মারতেছি ভাই। এ ভাই আমি মরবো ভাই। What bro, পালাতে হবে ভাই, আমাকে পালাতে হবে ভাই। কোথায় দরজাটা ভাঙবো? না না, এখানে রেজিস্টার লাগাই দিই তাহলে এটা অন। ভাই অন হচ্ছে না ভাই। ও ব্রো, আমি মরে যাচ্ছি ভাই। ওয়েট ওয়েট গাইস, আমার গোল্ডেন অ্যাপেল খেতে হবে তাড়াতাড়ি। Guys guys, okay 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 guys, golden apple খেয়ে ফেলছি। এখন এদেরকে মারতে হবে ভাই, তাড়াতাড়ি মারো এদেরকে, তাড়াতাড়ি মারো। Let's go. Okay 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 guys, আমরা ফাইনালি এদেরকে মারতে সক্ষম হয়েছি ভাই। চলো এবার এটাকে ভাঙ্গি। বাইরে বৃষ্টি পড়তেছে, আমি কি স্কেপ হয়ে গেছি? ওয়েট, ওকে ব্রো, আমরা স্কেপ হয়ে গেছি গাইস। চলো গাইস, এখন এখান থেকে তাড়াতাড়ি পালাবো। আর তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। Bye bye.